শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা নিয়ে আজকেও ব্লগটা শুরু করে দিলাম। প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।
সকাল সকাল উঠে শুরু করে দিলাম যুদ্ধ।
আমাদের প্রত্যেকেরই কিন্তু সকালবেলা উঠে কাজের সঙ্গে যুদ্ধ করতে হয়। নেহাত আমি ভিডিও করি বলে শেয়ার করি, কিন্তু তোমরা যারা ভিডিও করো না তাদেরও কিন্তু সকালবেলা উঠেই ওই যে যুদ্ধটা শুরু হয়ে যায়। সকালবেলা বাসি কাজ, ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা, ঠাকুর পুজো থেকে সব কিছু। তারপরে আবার যাদের যাদের বাচ্চা থাকে তাদেরকে বাচ্চাকে সামলানো, কী বলতো, সংসারে সারাদিন কাজ করতে করতে কখন যে সময় চলে যায়, দিন শেষ হয়ে যায় বলাই যায় না। নিজের জন্য যে কিছু একটা টেক কেয়ার করবো, নিজের শরীরের যত্ন নেব, সেটাও কিন্তু কোনো দিন সময় হয়, কোনো দিন সময় হয় না।
এখন আবার দিনটা একটুখানি বড় হয়েছে, গরমের দিনও পড়েছে, আবার ঠান্ডা দিনে তো ওটাও হয়ে ওঠে না। তো গরমের দিনে দিনটা একটুখানি বড় হয়েছে, আর গরমের দিনে একটু সকাল সকালও ওঠা হয় বিছানার থেকে। তো সকাল সকাল উঠে এই যে তোড়জোড় করে সকাল সকাল তাড়াতাড়ি করে সব কিছু কাজ করে নিতে হয়। তো আমিও সকালবেলা উঠেই চেষ্টা করি সব কিছু কাজগুলো কমপ্লিট করে রাখতে, তাহলে দুপুরবেলা একটু রিল্যাক্স হবো, যেহেতু একটা ভিডিওর কাজ করে ভিডিও এডিট করতে পারবো। আবার সকালে ওঠার এই কারণেই বাবাইকে সকাল সকাল 7টার মধ্যে পড়াতে বসিয়ে দিতে হয়। সকাল 5টা থেকে আমি এই যে সকাল 5টা বলবো না, 6টা থেকে 7টা পর্যন্ত, 8টা পর্যন্ত সব কিছু সংসারের কাজ করে, বাসি কাজ টাজ করে, স্নান করে তারপরে বাবাইকে পড়াতে বসাতে হয়। ওকে পড়াতে আমার মানে 9টা 9:30 পর্যন্ত হয়ে যায়। তারপরে আবার রান্না বান্না সব কিছু করেও এই যে একটা ভিডিও করছি, এটার এডিট করা, তো সব কিছু মিলিয়ে সংসার। আবার স্বামী ছাড়া ও থাকলে একটুখানি সাহায্য হয়, তো ও যেহেতু থাকে না বাড়িতে একা একা, মানে শ্বশুর বাবা শাশুড়ি মা আছে, তবুও ওর জন্য অভাবটা বেশি বোঝা যায়।
এখন বসাবো রান্না। রান্না হয়ে গেছে ভাত, তো আলু দিয়েছিলাম সিদ্ধ, তো আলুগুলো ছুলিয়ে নিলাম, ছোট ছোট আলু। সোয়াবিন দিয়ে একটা আলুর তরকারি রান্না করব, আর ছোট আলু দিয়ে সোয়াবিনের তরকারি রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয়। যদি পেঁয়াজ রসুন দিতাম আরও টেস্টি হতো, যেহেতু নিরামিষ, তো নিরামিষে ফোড়ন দিয়ে
জিরা, আদা আর হচ্ছে গরম মশলা দিয়ে তরকারিটা রান্না করে নিলাম। তো রান্নাও হয়ে গেল প্রায়। তো আর আজকে দেখো আমি কি দিয়ে রান্না করছি, এই যে আমাদের সুপারি গাছের যে ছালগুলো হয় ওগুলো শুকিয়েছে, তো তা মা ঘরে এনে রেখেছিল, তা ওগুলো দিয়েই আজকে রান্নাটা করে নিলাম। আর আমরা গ্রামের মানুষ তো, তো একদিনের আমার খড়িটাও বেঁচে গেল। আর আমি কিন্তু প্রত্যেকদিন উনুনেই রান্না করি, তোমরা আমার ভিডিওতে দেখতেই পাও। তো গ্যাসের মধ্যে রান্না করি না, গ্যাসের মধ্যে হচ্ছে চাটা এগুলোই করি,
তো রান্না টান্না করে ওদিকে বাবা আর মাকে খেতে দিয়ে দিলাম, আর আমি স্নান করে কাপড়গুলোকে সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে দিলাম। তো ধুয়ে শুকোতে দিলাম। আর আমি এখন খাবো না, আমি বাবাইকে স্কুল থেকে আনবে বাবা, তারপরে আমি খাবো। তো এদিকে আমি বাবাইকে এনে খাওয়া দাওয়া করে বাবাইকে খাইয়ে আমি বসেছিলাম মেশিনের কাজে। তো মেশিনের কাজ হয়ে গেল, কিন্তু মেশিনের কাজ বসে তখন মোবাইলটা চার্জে দিয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। তা হয়ে গেল আমার মেশিনের কাজ। তো মেশিনের কাজ করে যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দেখলে না কতগুলো কাঁচরা, ওগুলো কাপড়ের টুকরো টুকরো বেরিয়েছে। তারপরে ওগুলো করে এই যে আমার ছাগলগুলোকে এখন ঘর ঢুকিয়ে রাখবো, সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যাবেলায় মা এসেছিলো এদিকে দুধ নিতে, তো আর পিসি এসেছিলো, ওই জামা সেলাই করতে দিয়েছে, ওগুলো নিয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই স্নান করে চলে আসলাম। সারাদিনে বাড়ির কাজ করে তারপরে সেলাই মেশিনের কাজে বসেছিলাম, সেলাইয়ের কাজ করে এখনই উঠলাম, উঠে স্নান করলাম। গরম লাগছিল খুব, ঘরে অনেকক্ষণ থেকে আছি, তো ওই জন্য এখনই স্নান করে চলে আসলাম। সন্ধ্যাবেলা ফ্রেশ, তাহলে ভালো লাগবে, রাতে ঘুমটা ভালো হবে। সারাদিনে কাজ করলাম ওই জন্য। তো এই যে একটা ব্লাউজ বানিয়ে নিলাম, এই যে এখনও তুরপাই বাকি আছে, এই যে একটা এখনও বাকি আছে তুরপাই। এই যে সিম্পল একটা কাট, হাতাটা শুধু লম্বা, এটা বানিয়ে নিলাম। আর এটা আগেই বানানো ছিল, তো এটা হচ্ছে হাতাগুলো একটু লম্বা হয়েছিল, তো এটা বানিয়ে নিলাম। তো বিকেলবেলা এগুলো করলাম, তারপরে আবার ছোট ছোট সেলাইয়ের কাজ ছিল করলাম। তারপরে ব্লাউজ নিয়ে এসেছিলো, কেনা ব্লাউজ, ওগুলো খাপিয়ে নিল, তো ওগুলো দিয়ে দিলাম, নিয়ে গেল। বালিশ কভার, অনেক কিছু কাজে বসলে অনেক কিছু কাজ করতে হয়, তো ওগুলো করলাম, এগুলো করলাম, করে এই যে এখন পরিষ্কার হয়ে চলে আসলাম। তো আজকে সন্ধ্যাবাতিটা মায়ে দিচ্ছে, আমার সন্ধ্যা স্নান করতে করতে দেরি হয়ে গেল। এগুলো পরিষ্কার করলাম ঘরটা। আর বাবাই আজকে সন্ধ্যার আগে আগেই ঘুমাইলো, ও টিভি দেখতেছিল স্কুল থেকে এসে, ভাত খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কার্টুন দেখতেছিল, তা ওখানেই ও ঘুমিয়ে নিয়েছে। আর এখন চা করবো, চলো।
এখন চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। তো মা সন্ধ্যাটা দিয়ে নিল, তো আমি বসালাম যে চা খাবো। তো কাজ করার পর একটুখানি সন্ধ্যাবেলায় যদি চা না খাই তাহলে খুঁতখুঁতানি থেকেই যায়, আর আমার একটুখানি চায়ের নেশা আছে। তো মা এখানে খুঁজছে রুটি, সকালবেলা দুটো রুটি আছে, তো ওই রুটি দিয়ে চা খাবে। তো আমার চা তো হয়ে গেল, তো মা এখানে আসলো রুটিটা নিতে, আর আমি চা বানিয়ে নিলাম। আর আমাদের রান্নাঘরে এখনও লাইট লাগাইনি, ওই মাঝখানের যে আলোটা ওটাই হয়ে যায়, তো ওই জন্য আর কি সেরকম লাইট লাগানো হয়নি। তো চা করে এদিকে চলে আসলাম, বাবা মাকে দিয়ে দিলাম। আর বাবাই ঘুমিয়েছে, বাবাইকে ডাকছি, ও উঠতেছে না, ওর জন্য চা নিয়ে আসলাম। আর আমি বিস্কিট আর চা খেয়ে নিচ্ছি। আর এখানে রাজরানীর মতো বসে টিভি দেখছি, মা বাবা বসে এখানে দেখছে। তো ভিডিওটা এখানেই শেষ করব, তারপরে বাবাইকে তুলবো, তুলে বাবাইকে পড়াতে বসিয়ে দিব।